আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাংলাদেশ থেকে আজকে দুই তিন দিন যাবৎ দুই তিনজন ব্যক্তি যারা সৌদি আরবে আসতে চাচ্ছে নতুন মিনিস্ট্রি বলদিয়া কোম্পানি বা বলদিয়া ভিসায়, তারা যে অভিযোগগুলো করতেছে এবং যে বিষয়টা জানিয়েছে, আমি জানি না কতটুকু সত্য মিথ্যা। যদি কেউ মিনিস্ট্রি বলদিয়াতে আসতে আসতেছেন কিংবা ভিসা নিয়েছেন, আপনারা অবশ্যই যদি আমার এই ভিডিওটি দেখেন তাহলে অবশ্যই জানাবেন। তারা বলতেছে যে সাড়ে নয় থেকে দশ লক্ষ টাকা হর দালালে বলতেছে আসতে লাগবে। আসলে বিষয়টা শুনে আমি হতভম্ব হয়ে যাই যে মিনিস্ট্রি বলদিয়ার কাজটা কি এবং কোথায় কাজ হয়। বাংলাদেশে যারা আছে হয়তো তারা জানে না বিষয়টা। দেখেন, মিনিস্ট্রি বলদিয়ার কাজ হয় নতুন নতুন যে সিটিগুলো হয় এর আশেপাশে বাহিরে এলাকাতে, মরুভূমি এলাকাতে, মরুভূমির বিভিন্ন যে সিটির রাস্তাগুলো রয়েছে নতুন রাস্তা, এগুলো ক্লিনের কাজ হয়, শহরের ভিতরে কাজ হয় না। এবং মিনিস্ট্রি বলদিয়ার বেতন একটু বেশি, ওইটা কথা সত্য। যদি বলদিয়া কোম্পানির বেতন হয় পাঁচশো রিয়াল, মিনিস্ট্রি বলদিয়ার বেতন হয় সাড়ে আটশো, নয়শো কিংবা এক হাজার, এগারোশো এরকম হতে পারে বা এরকম হয়। কিন্তু তার মানে এ নয় যে একজন মানুষ বাংলাদেশ থেকে আসতে দশ লক্ষ টাকা খরচ করে চলে আসবে। মিনিস্ট্রি বলদিয়াতে আছেই কি? অনেক প্রবাসী বাংলাদেশি যারা মিনিস্ট্রি বলদিয়াতে আইসা মরুভূমিতে ক্যাম্প, ইন্টারনেট ফানা, পরিবারের সাথে কথা বলার জন্য এবং পরিবারের সাথে যোগাযোগও করতে পারে না, শহরে আসতে পারে না। হ্যাঁ, মরুভূমিতে ক্যাম্প হওয়ার কারণে অনেকে ওইখান থেকে পালিয়ে চলে আসে মিনিস্ট্রি বলদিয়া কোম্পানি ভিসা। এমনও ইতিহাস সৌদি আরবে হয়েছে। আসলে বাংলাদেশে ভিসাগুলো যারা বিক্রি করে তারা মনে করে যে যা টাকা নেওয়ার একসাথে নিয়ে নেব। আলবা লোকগুলো যারা যাচ্ছে তারা গিয়ে সৌদিতে মরে যাক, আমাদের কি, এমন একটা পরিস্থিতি দাঁড়িয়েছে। যত দুর্নীতিবাজ, ঘুষখোর, সিন্ডিকেট সবগুলো হচ্ছে প্রবাস খাতে। যারাই মিনিস্ট্রি বলদিয়াতে সৌদি আরবে আসতেছেন, আপনাদেরকে বলি, আমরা যেহেতু কাজ করি প্রবাসীদেরকে নিয়ে এবং ভিসা সম্পর্কে আপনাদেরকে তথ্য দিই, এজন্য এই কথাগুলো বলতেছি। ভুলেও মিনিস্ট্রি বলদিয়া দশ লাখ টাকা, নয় লাখ টাকা খরচ করে আসবেন না, কারণ আহামরি কোনো কিছু নেই মিনিস্ট্রি বলদিয়া কোম্পানি ইয়েতে। এজন্য বলতেছি, মিনিস্ট্রি বলদিয়ার কাজ হচ্ছে সিটির বাহিরে, সিটির ভিতরে কোনো কাজ হয় না। সিটির ভিতরে যদি কাজ হয় এই বলদিয়া কোম্পানিগুলো করে, হ্যাঁ, তাদের দুই চার টাকা হাদিয়া আসে। তবে মিনিস্ট্রি বলদিয়াতে হাদিয়া না আসার সম্ভাবনা একশোর মধ্যে নাইনটি ফাইভ পার্সেন্ট রয়েছে। আমার ভিডিওটি যারা দেখবেন, যদি কেউ আসতে মিনিস্ট্রি বলদিয়াতে আসতেছেন এরকম কেউ থাকেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন কত লক্ষ টাকা খরচ করে আসতেছেন। ধন্যবাদ সবাইকে।